শয়তানের যে দোষগুলো আছে, এই দোষগুলা যে মানুষগুলার ভিতরে আছে, এই মানুষগুলা দেখতে ইনসান, কিন্তু আসলে তারা শয়তান। এইরকম যারা শয়তান হিসেবে গণ্য হয়ে যাবে ময়দানে মাহশারে, তারা কিন্তু ইবলিস শয়তানের সাথে দোজখের আগুনেও পড়ে যাবে। এ কারণে কশিন কালেও যেন আমি মানুষটার, আপনি মানুষটার ভেতরে শয়তানি দোষগুলো আপনার আমার ভেতরে যেন ঢুইকা না যায়, এটা খেয়াল করা। শয়তানের দোষগুলা যেন মানুষ হিসেবে আমার ভেতরে না এসে পড়ে আবার। তাইলে সুরতে মানুষ হবে, কিন্তু সিরতে আসলে শয়তান হয়ে গেল, স্বভাব চরিত্রে শয়তান হয়ে গেছে গা। শয়তানের সাথে যদি নিজের স্বভাব আমল কার্যক্রমের মিল হয়ে যায়, তাহলে তো দোজকে শয়তানের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন, সবাই জোরে আওয়াজ করে বলেন আমিন। এটা আমার এক প্রকারের মানুষের সংক্ষিপ্ত পরিচয় বললাম, লম্বা করে বলার কোনো সুযোগ নাই, সময়ও নাই, গরমের কারণে লম্বা বলার পরিবেশও নাই। তবে আমি আপনার ভেতরে যেন মানুষ হওয়ার পরে যেন আপনার আমার স্বভাবটা শয়তানের স্বভাব না হয়। যদি শয়তানের স্বভাব কারোর ভেতরে পাওয়া যায়, তাহলে সে নিকৃষ্ট মানুষের ভেতরে নিকৃষ্ট মানুষ হিসেবে গণ্য হয় এবং বিচারের দিবসে তাদেরকে আল্লাহ তাআলা ইবলিস শয়তানের সাথেই গণ্য করবে। আল্লাহ তাআলা হিফাজত করুন, আওয়াজ করে বলুন আমিন। দ্বিতীয় প্রকারের মানুষ হলো দেখতে ইনসান, কিন্তু কাল আনআম, আসলে হাইওয়ান। এমনি দেখতে তো মানুষের মতনই লাগে, কিন্তু তার ভেতরে মানুষের গুণাবলী নাই, পশুর দোষ স্বভাব যেগুলো সেগুলো আছে। পশুর কিছু দোষ আছে, যে দোষগুলো পশুরই খাসলাত, ওইটা মানুষের ভেতরে আসা কাম্য না। যে মানুষগুলার ভেতরে পশুর খাসলাত এসে যায়, এই মানুষগুলা সুরতে মানুষ হলেও আসলে হাইওয়ান হয়ে যায়, কাল আনআম হয়ে যায়, পশুর মতন হয়ে যায়। এই পশুর মতন যারা, এরা আল্লাহর দোস্ত হওয়ার, বন্ধু হওয়ার উপযুক্ত না। যেমন পশুর কোনো জামা কাপড় নাই, কিছু মানুষ আছে হেগরও জামা কাপড় নাই, আছে না? ব্যবসার মতো আছে না? কিছু মানুষ আছে না, তারা উলঙ্গ কোনাকে পছন্দ করে। গরু যেমন উলঙ্গ, কুকুর যেমন উলঙ্গ, মানুষ হওয়ার পরেও ওর উলঙ্গপনা যেটা, এইটা ওর পছন্দ। তার পোশাকের সাথে সম্পর্ক নাই। পশুর যেমন লাজ শরম নাই, পর্দা নাই, ওরও লাজ শরম নাই, পর্দা নাই। পশুর স্বভাব ওর ভেতরে আছে। পশু যেমন যত্রতত্র পেশাব পায়খানা করে, ও যত্রতত্র পেশাব পায়খানা করে, হায়া লাজ শরম নাই। কিছু মানুষ আছে, দেয়ালে যদি লেখা থাকে এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা, এই পেশাব করার লেগে এটা পরে এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা, এইটা কইরা কইরা চলে যায়। মানে এতটা অমানবিক সে যে এই খাসলাত তারা ছাড়তে পারে না। কিছু মানুষ আছে সুরত তো ইনসান, কিন্তু আসলে কাল হাইওয়ান কাল আনাম, পশুর স্বভাব তার ভেতরে আছে। এই কারণে কিছু কিছু মানুষ দেখবেন, এরা যখন রাস্তা দিয়া মোটর সাইকেলে যাইতে থাকে, যায় তো একটা নর একটা নারী একসাথে, কিন্তু মানুষ তাদের স্বভাব দেখা পেছন থেকে বলতে থাকে দুইটা কুকুর যাইতেছে, কুত্তা কুত্তি যায়। কেন? কুকুরের যেমন লাজ শরম নাই, যত্র তত্র যৌনাচার করে। এরা হুন্ডার ভেতরে যাইতেছে, তাও চুমাচুমি করতে করতে যাইতেছে। মোটর সাইকেলের ভেতরে রয়েছে, তাদের ভেতরে লাজ শরম হায়া বলতে নাই। দেখতে তো ইনসান, কিন্তু স্বভাবগত ভাবে কেমন যেন তারা হাইওয়ান। মানুষও তাদেরকে মানুষ বলে না, মানুষ তাদেরকে হাইওয়ান বলে গালি দিতে থাকে। দেশের রাস্তাঘাট, পার্ক, নদীর পার, এটা মানুষের আড্ডাখানা নয় এখন, এখন যেন হাইওয়ান জানোয়ারের আড্ডাখানায় পরিণত হয়েছে। এতটাই অমানবিক হালাত।